এখন যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি গুরুত্বপূর্ণ এই জন্যেই যে বিষয়টি গুরুত্বপূর্ণ কেন? প্রথমত হলো এই বিষয়টি গুরুত্বপূর্ণ এই জন্যেই যে আজকে NCC party, NPC or NCP, NC পার্টির সমন্বয়কদের যে পার্টিটি করা হয়েছে, সেই পার্টিটি কি কারণে বিতর্ক হতে যাচ্ছে? কিছুদিন পরেই বিতর্ক হবে বা এখনই হচ্ছে। আসলে মানুষ যখন হাসনাত আব্দুল্লাহর ভিডিও দেখে মানুষ যখন মানে একজন মানুষকে দোষারোপ শুরু করেছে, ওয়াকারকে দোষারোপ শুরু করেছে, তখনই কিন্তু এই রকম সত্য অসত্যের মাঝে আমাদের পিছনে যে ভাইগুলো শহীদ হয়েছে তাদের অবস্থা কোথায় যাবে? তারা আসলে কি পেতে চাচ্ছে? এভাবে যদি চলতে থাকে তাহলে তারা আসলে আমাদের এই বাংলার মাটি থেকে কি পাবে? হ্যাঁ, এই প্রশ্নটি দাঁড়াতে পারে, এই প্রশ্নটি আসতে পারে। সো এই জন্যই আজকের এই ভিডিওটি সত্য এবং অসত্যের মাঝে, সত্য অসত্যের মাঝে কি বাংলাদেশের যেই শহীদ ভাইরা আছে সেই শহীদ ভাইরা কি হারিয়ে যাবে, নাকি তাদেরকে হারিয়ে ফেলানো হচ্ছে, বা তাদেরকে কান্না আর হান্নান মাসুদ এক। কান্না আর হান্নান মাসুদ এক রকমের। এই হান্নান মাসুদ যতবারই কথা বলতে আসে ততবারই কান্না করে। সো আমরা আজকে দেখব হান্নান মাসুদ কি বলেছে, সেই বিষয়টি আমরা দেখতে চেষ্টা করব। হান্নান মাসুদ এখানে কি বলতে চেয়েছে এবং কি বলেছে, তার মূল উদ্দেশ্যটা কি ছিল। ওকে, <coughs> ঠিক আছে, তার উদ্দেশ্যটা কি ছিল সেটাই বলবো। এটি আসলে একটি ঘোরতর অপরাধ আমি মনে করি। এটি একটি চাক্ষুষ প্রমাণ বা চাক্ষুষ প্রমাণ ছাড়া একজন মানুষকে মিথ্যা বলতেছে, এটি আসলে বলা উচিত ছিল না, তারপরেও সে বলছে। এই যে কমেন্টটা, এই কমেন্টটার কারণেই মানে পুরোটা, মানে পুরো যে একটা দল বা পুরো একটি অঙ্গ সংগঠন, এই অঙ্গ সংগঠনটি একটি বিতর্কর দিকে যাচ্ছে আমি মনে করি পার্সোনালি। দাঁড়া, আমি একটু পড়ে শোনাই, তাহলে আপনি বলতে পারবেন। হান্নান মাসুদ বলতেছে, এসব কি ভাই? পাবলিকলি বলতেছি, দুজনের একজন মিথ্যা বলছেন, দুজনের একজন মিথ্যা বলছেন। সাপোর্ট তারাক হোসেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম। সো <clears throat> দুজনের একজন মিথ্যা বলছেন, এটা চলতে পারে না। আর দলের গুরুত্বপূর্ণ পোস্ট হোল্ড করেও আপনারা যেভাবে ব্যক্তিগতভাবে বিচরণ করছেন, এবং তা পাবলিক করে এনসিপিকেই বিতর্ক করছেন। মানুষ এনসিপিকে নিয়ে যখন স্বপ্ন বুনছে, তখন এভাবে এনসিপিকে বিতর্ক করার কাদের এজেন্ডা? সরি, আর চুপ থাকতে পারলাম না। এটি আপনি কিভাবে দেখেন? বেসিক্যালি আপনি কিভাবে দেখেন? যদি আমি আমাকে জিজ্ঞেস করি, আমি আসলে এটিকে একরকম আমার মনে হয় যে কান্নাকারী হাসনাতকে কেউ পাম দিছে বা কেউ টাকা খাওয়াচ্ছে যে কান্নাকারী হাসনা কি করি কান্নাকারী হান্নান। ওর নাম আমি রেখেছি কান্নাকারী হান্নান। কান্নাকারী হান্নান। আবারও বলতেছি, কান্নাকারী হান্নান কি বলতে চায় বেসিক্যালি কথাটা? সে বলতেছে, এইসব কি ভাই, পাবলিকলি বলছি, দুজনের একজন মিথ্যা কথা বলছেন। এইটা যদি সত্যি হয়, এই কথাটি এত বড় একটি কমেন্ট যে কোনো লোক করতে পারে। আমি করলে ওকে ফাইন, আমাকে ধুলার সাথে মিশাই দিতেই পারেন। হ্যাঁ, চিন্তা করতে পারেন। লাইভের টপিক কি? লাইফের টপিকটা হলো, আপনি অবশ্যই দেখতে পাইতেছেন, সত্য এবং অসত্যের মাঝে আমাদের শহীদের, এই যে আমার পিছনে যে শহীদগুলো আছে, এই শহীদের কি বিচার, মানে খুনিদের কি বিচার কি হবে না নাকি? খুনিদের বিচার কি হবে না? সত্য এবং অসত্যর মাঝে। যেমন হাসনাত আবদুল্লাহ গতকালকে একটা পোস্ট করছে, সে পোস্ট নিয়ে পুরো বাংলাদেশ কিন্তু একটা হইচই হয়ে গেছে 2 দিন আগের পোস্টে। ঠিক অপোজিট পাশে সারজিদ আলম আইসা একটা পোস্ট করছে, সেই পোস্টটা নিয়েও কিন্তু কথাবার্তা হচ্ছে। এই যে দুই রকমের কথাবার্তা হচ্ছে, কিন্তু অনেকে মনে করতেছে হাসনাত আবদুল্লাহ এবং সারজিদ যে আলম যারা মানে ওরা যে কমেন্টটা করছে বা যে পোস্টটা করছে, সেই পোস্টটা অনেকটাই রিলেভেন্ট আছে। অনেকটাই রিলেভেন্ট মানে দুজনেরই কথা এক। ভাই, আমি ফাহাদ মেহতাব, এটা আমার ভাগিনার অ্যাকাউন্ট, এটা দিয়েও সাবস্ক্রাইব করছি, চারটা দিয়ে সাবস্ক্রাইব। ভাই, you are done ভাই, you are really মানে লাভ you so much ভাই। কিন্তু জামাত ইসলামের মতো চুমা দিতে পারলাম না, সরি ফর that. So আপনি যদি এই যে সত্য এবং অসত্যর মাঝে যদি আপনি এই জিনিসটা চিন্তা করেন যে ও পাবলিকলি আইসা বলতেছে, হান্নান, কান্নাকারী হান্নান বলতেছে যে তারা কি করছে, দুজনের একজন মিথ্যা বলছে, কিন্তু পাবলিকলি বলতেছে যে, পাবলিকরা বলতেছে যে না, এরা মিথ্যা বলে নাই, এরা দুইজনের ভিতরে একজন বা দুইজনই যা বলছে ঘুরাই ফিরে এক কথা, ওয়াকারের পদত্যাগ দাবি, এটিই তারা চেয়েছে এবং এটি তারা বোঝাইতে চাইছে। ঘুরাই ফিরে একটা জায়গায় আসছে, একটা পয়েন্টে। কিন্তু হান্নান যখন এই কমেন্টটি করে, এই কমেন্টের কারণে এখন বাংলাদেশের অধিকাংশ মানুষ যারা ইয়াং জেনারেশন, যাদের রক্ত গরম, যাদের রক্তের ভিতর পাওয়ার আছে, এনার্জি আছে, তারা কিন্তু হাসনাত আবদুল্লাহ, সারজিদ আলমকে ফলো করে এবং কান্নাকারী হান্নানকেও ফলো করে। এই ফলো করার ভিতরে যে এই কমেন্টটা করাতে পুরো একটি যে একটি পদত্যাগের দাবি ডাউন হয়েছে এবং নিষিদ্ধের দাবিটাও ডাউন হয়ে গেছে। এটি আসলে একটি ভেরি, ভেরি, ভেরি ব্যাড একটি কমেন্ট ছিল আমি মনে করি। আমি পার্সোনালি এটিকে আসলে ওয়াকার এর পদত্যাগ এর ৩টা পয়েন্ট দেন ভাই। ওয়াকারের প্রথম পদত্যাগের দাবি যদি আমি বলি, প্রথম কেন ৩টা পয়েন্টের ভিতরে আপনি আমার কাছে চাইছেন, আমি ৩টা পয়েন্ট দিব। এইটার ভিতরে একটা পয়েন্ট আপনাকে দিব। সেটি হলো, প্রথম কথা হলো যে ওয়াকার পিলখানার হত্যা মামলা করতে চায় না, পিলখানার বিচার করতে চায় না। এক, এটি ওয়াকারের সবচেয়ে বড় অপরাধ। দুই, সে শেখ হাসিনাকে বা শেখ হাসিনার লোকদেরকে ৬২৬ জন লোক যে আটক রেখেছে, সে লোকগুলোকে এখনও কেন জনসম্মুখে বা পুলিশের হাতে কেন তুলে দিচ্ছে না? দুই। তিন নাম্বার যেটি, সেটি হলো সে কেন ভারতের সাথে এখনও কমিউনিকেশন রাখতেছে? এই কমিউনিকেশনের দ্বারা কি করিতেছে? আমার বাংলাদেশের মানুষের ভিতরে একটি ভয় এবং একটি ডর চলে আসতেছে। কারণ ইন্ডিয়ার সাথে যতবারই আমাদের এরকম সম্পর্ক থাকবে, এরকম সম্পর্ক আছে, ততদিনই আমরা কিন্তু ভালো জায়গায় যেতে পারবো না। আমি মারা গেলে জানো কেউ মারা গেছে, মারা গেছে হাসনাত আবদুল্লাহর অসাধারণ উক্তি। হ্যাঁ, এটি আসলে অসাধারণ একটি উক্তি। এটি আমি 100% আমি একমত। এটির সাথে আমি 100% একমত। বাট আমি এটাও বলতে চাই, দিনে আমি এটাও বলতে চাই যে আপনি যেটা কিছুই বলেন না কেন, যত কিছুই করেন না কেন, দিন শেষে আপনাকে মনে রাখতে হবে যে আপনার মৃত্যু আছে। এটা সত্য কথা। কিন্তু এর মানে এই নয়। ওয়াকারের র এর এজেন্ট কি মনে হয়? হইতেই পারে। ওয়াকার র এর এজেন্ট মনে হইতে জরুরি অবস্থা জারি পায় তারা। জরুরি অবস্থা জারি করতে পারে। এটি ধারণা করা যায়। আগামী ২-৩ দিনের ভিতরে জরুরি অবস্থা জারি করতে পারে। প্রায় জারি করতে পারে। আমাদের বাংলাদেশে আগামী ২-৩ দিনের ভিতরে জরুরি অবস্থা জারি হইতে পারে। ভাই ও বন্ধুরা, যারা যারা আমাকে দেখছেন এখনই, আপনারা বুঝতে পারবেন যে আগামী একদিনের ভিতরে বা ২-১ দিনের ভিতরে এটা হতে পারে। এটা হবার না হবার কোনো কিছু নাই। এটা হতে পারে। সো আমরা এটা নিয়ে অত দুশ্চিন্তা করে কোনো লাভ নাই। সো আমার কাছে মনে হয় আপনারা যারা এখনও সত্যর মাঝে কি আমরা শহীদ ভাইগুলোদের খুনিদের বিচার হতে পারবে? So hi, hi Imtiaz Khan, Imtiaz Khan hi. So এই হলো মূল উদ্দেশ্য, মূল টপিকটি হলো এটি। কিন্তু আপনি যদি একটু সারজিদের যেই ভাষণটি, যেই মানে মানে পোস্টটি সেটি যদি দেখেন, well up well bro, well up well bro, what is mean that? আমি তো জানি না এটার মানে কি। দাঁড়ান পানি খাই, পানি খাই আসি। এটা মানে কি এটা জানতে হবে তো। সো আপনারা কি মনে করেন? ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো সারজিদ আলম এবং হাসনাত আবদুল্লাহ এই দুজনের মাঝে বা Roblox no mine best. Okay, আমি আবারও বলতেছি, এখন হয় আপনারা যারা এখনও আমার কথা বিশ্বাস করেন বা করেন না, আমি মনে করি এই হান্নানের এই পোস্টটির কারণে আমাদের সারজিদকে যেই উক্তি, সারজিদের যে উক্তি বা হাসনাত আবদুল্লাহর যেই উক্তি, সেই উক্তিটি কিন্তু আসলে মানুষের কাছে একটা ভুল মেসেজ চলে যাবে। খুবই, খুবই, খুবই বাজে একটি মেসেজ চলে যাবে। সেটি আপনি বিশ্বাস করেন আর না করেন, সেটি আসলে খুবই বাজেভাবে একটু মেসেজটা আমি মনে করি বাংলাদেশ মানুষের। Do you play ঠিক আছে? এটি একটা গুরুত্বপূর্ণ বিষয়। দাঁড়ান, আমি এই লাইভটি কেটে আরেকটি লাইভ আসতেছি। একটু খাড়ান, একটু দাঁড়ান, হ্যাঁ, একটু দাঁড়ান প্লিজ।